মালিনী এখনো ফুল নিয়ে এলো না কেন? আর রাজু, শ্রীমন্ত এরাই বা কোথায়? ওরা তো দেখছি পুজোর কোনো দায়িত্বই নিচ্ছে না। আমি তো বুঝতেই পারছি না যে কি করে পুজো হবে, কি করে কি হবে। সন্ধেবেলার মধ্যে একশো আটটা পদ্ম ফুল আমার চাই।
রামপ্রসাদ যখন এই পদ্ম ফুলে হাত দেবে তখন এই পদ্মনাগ ওকে ছোবল মারবে, তারপর সব শেষ।
কি হলো রামপ্রসাদ, পদ্ম ফুল তো এখনো এলো না, কোনো খবর পাওয়া গেল?
না গুরুদেব, এখনো তো কোনো খবর পেলাম না।
রামপ্রসাদ, রামপ্রসাদ, মালিনীর সাথে দেখা হয়নি। আর এই আসার পথে সমস্ত পদ্মপুকুর দেখে আসলাম, কোনো ফুলই পাওয়া যায়নি।
এরকম তো হওয়ার কথা নয়। আর মালিনী তো এত দায়িত্ব জ্ঞানহীন নয়। আমার ধারণা সে নিশ্চয়ই ফুলের জোগাড় করছে কোথাও।
কিন্তু কোথায় সে? আমি যা ধৈর্য রাখতে পারছি না রামপ্রসাদ।
সরে দাঁড়া, সরে দাঁড়া, সরে দাঁড়া।
এই এই তো পদ্মফুল চলে এসেছে। গুরুদেব খুব চিন্তা করছিলেন।
আমরা কোনো দায়িত্ব নিলে তা পূরণ করতে জানি গুরুদেব। আর বলুন আপনার কি দরকার?
না, আর সবকিছু আছে এখানে। এবারে তোমরা বরঞ্চ যাও, যাও চান টান করে শুদ্ধ বসনে পুজো এসে বসো। একশো আটটা প্রদীপ জ্বালাতে হবে, একশো আটটা পদ্মফুল প্রস্ফুটিত করতে হবে।
হ্যাঁ, রামপ্রসাদ থাকতে আপনারা চিন্তা কিসের, তাই না হুজুর?
তা তো বটেই, তা তো বটেই। ও রামপ্রসাদ পুজো অর্চনা করে, ও পারে সুন্দর করে করতে। তাছাড়া গুরুদেব রয়েছেন, সমস্ত জোগাড় যন্ত্র উনি করে দিতে পারবেন রামপ্রসাদকে দিয়ে। ঠিক আছে, তাহলে আমরা এখন না, আমরা এখন আসি। সন্ধ্যেবেলা সন্ধি পুজোর সময় আবার আসবো। হ্যাঁ।
কি ব্যাপার, মোড়ল আজু হঠাৎ রামপ্রসাদের প্রশংসা করলো। জেগে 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 ওদের মধ্যে তাহলে শুভ বুদ্ধি জেগেছে।
আচ্ছা মেচকা, সন্ধি পুজো মানে কি রে? মাকে কতবার জিজ্ঞাসা করলাম, মা আমাকে কিছুতেই বললো না।
অষ্টমী আর নবমীর মাঝখানে যে সময়টা, তাকে আমরা সন্ধিক্ষণ বলে থাকি।
সেই সময় সন্ধি পুজোর মাধ্যমে মায়ের বিশেষ পূজা আমরা করে থাকি। এবার বল দেখি যে এই সন্ধি পূজা আমরা কাকে করি?
কেন, দুর্গা মা ছাড়া আর কার?
দূর বেটা, দুর্গা মার তো বটেই, তবে সন্ধি পুজো আমরা মায়ের এক বিশেষ রূপ দেবী চামুণ্ডাকে করে থাকি।
দেবী চামুন্ডা?
হ্যাঁ রে, দেবী চণ্ড এবং মুন্ড নামের দুই ভয়ঙ্কর অসুরকে বধ করেছিলেন বলে তিনি দেবী চামুণ্ডা নামে পূজিত হন। আর এই চণ্ড মুন্ড বধের কথা স্মরণে রাখতেই আমরা প্রত্যেক বছর অষ্টমী এবং নবমী তিথির মাঝখানে যে সন্ধিক্ষণ হয় তাতে সন্ধি পুজো করে থাকি।
চণ্ডমুণ্ড কে মেজো মামা? মা দুর্গা তো মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করেছিল।
এদের কথা তো আগে কখনো শুনিনি।
তা তো করছিলই। দেবী দুর্গা যখন মহিষাসুরের সাথে যুদ্ধতে ব্যস্ত, তখন মহিষাসুরের দুই বন্ধু এই চণ্ড এবং মুন্ড দেবীকে হঠাৎ পেছন থেকে এসে আক্রমণ করে। এবার যুদ্ধের রণনীতি অনুযায়ী পেছন থেকে আক্রমণ তো করা যায় না। দেবী তখন প্রচণ্ড ক্রোধে নীল বর্ণ ধারণ করেন এবং তার ত্রিনয়ন উন্মোচিত হয়ে তিনি হয়ে ওঠেন দেবী চামুণ্ডা।
তাহলে কি মা কালীর আরেকটা রূপ দেবী চামুন্ডা?
হ্যাঁ তো, মা কালীরই আর এক নাম দেবী চামুণ্ডা। যেহেতু তিনি খড়গ দিয়ে চণ্ড এবং মুন্ডের মাথা ধর থেকে একেবারে খেঁচাত করে আলাদা করে দেন, তাই জন্য তাকে এই নামে পূজা করা হয়। বুঝেছিস এবারে কেন সন্ধি পুজো করি আমরা?
রামপ্রসাদ, সন্ধি পুজো শুরু হবে এবার, তুমি পদ্ম ফুলগুলো প্রস্ফুটিত করে রাখো।
আগে হ্যাঁ গুরুদেব।
আপনি তো দেখছি সব কাজই মেজ ঠাকুরপোকে দিয়ে করিয়ে দিচ্ছেন। কেন, আমরা কিছু পারি না? মানে প্রদীপ জ্বালাতে পারি না নাকি পদ্ম ফুল ফোটাতে পারবো না?
আচ্ছা বেশ বেশ, এতই যদি মন চায় তুমি নিশ্চয়ই হাত লাগাতে পারো।
নিধি, নিধি, বৌঠানকে গিয়ে শিগগিরই আটকাও।
কেন কাজ করতে চাইছে করুক না।
তুমি সরো মেজ ঠাকুরপো, আমি পদ্ম ফুল ফুটিয়ে দিচ্ছি। ওঠো ওঠো।
সর্বনাশ! নিধি, নিধি, এক্ষুনি তোমার স্ত্রীকে ওখান থেকে নিয়ে আসো, যাও। আরে আগে যাও, আগে যাও, পরে বলছি সব, আগে যাও, নিয়ে আসো।
লবঙ্গ শোনো, আমার তোমার সঙ্গে কথা আছে, একটু এদিকটা এসো।
ওমা, এখন?
হ্যাঁ এখনই তোমার সঙ্গে কথা আছে বললাম তো, এদিকে এসো।
আরে বাবা, কাজ করছি তো, দেখতেই তো পাচ্ছেন।
আমি বলছি এখন কাজটা একটু থাক, তুমি এসো, কথা আছে আমার। আমার কথা আর না পরে গেলে হবে না, কাজটা পরে করো লবঙ্গ, এখন একটু এদিকটা এসো তো, কাজ বরং পরে করো।
না পরে গেলে হয় না?
এসো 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 এসো।
আমি আপনার সাথে বরং হাতে হাতে কাজ করে দিই, তাহলে তাড়াতাড়ি হবে।
কি হয়েছে বলুন তো? হ্যাঁ, হাতি ঘোড়া কি এমন কথা আছে? পদ্ম ফুল ফোটাতে যাচ্ছিলাম, টেনে আনলেন আমাকে। ভালো লাগে না কেন? আমি কি পদ্ম ফুল ফোটাতে পারবো না?
আহা, রাগ করো না বৌঠান, আমরাই বলেছি তোমাকে ওখান থেকে সরিয়ে আনতে। হ্যাঁ, ও পদ্মে হাত দিও না, ও কাল আছে কাল, ওই পদ্মের ধারে কাছে যেও না।
রামপ্রসাদ আর তার স্ত্রী দুজনেই তো পদ্ম ফুলে হাত লাগিয়েছে। দেখা যাক কালের দংশনে কার মৃত্যু লেখা আছে,
মানে আপনি কি বলছেন শ্রীমন্ত গোসাই? কি আছে এই পদ্মে?
সেটা সময় হলেই দেখতে পাবে।
বিশু, একটা থালা নিয়ে আয় দেখি।
ওহে প্রাণনাথ গিরিবর হে, প্রাণনাথ গিরিবর হে, ভয়ে তনু কাঁপিছে আমার। কি শুনি দারুণ কথা দিবসে আধার, কি শুনি দারুণ কথা দিবসে আধার। ওহে প্রাণনাথ গিরিবর হে, প্রাণনাথ গিরিবর হে, ভয়ে তনু কাঁপিছে আমার। বিছায়ে বাঘের ছাল দ্বারে বসে মহাকাল, বিছায়ে বাঘের ছাল দ্বারে বসে মহাকাল। বেরো গণেশ মাতা ডাকে বারবার, তব দেহ হে পাষাণ, এ দেহে পাষাণ প্রাণ। এই হেতু এতক্ষণ না হলো বিদার, না হলো বিদার। ওহে প্রাণনাথ গিরিবর হে, প্রাণনাথ গিরিবর হে, ভয়ে তনু কাঁপিছে আমার। তনয়া পরের ধন বুঝিয়া না বুঝে মন, তনয়া পরের ধন বুঝিয়া না বুঝে মন। হায় হায় এ কি বিড়ম্বনা বিধাতা, প্রসাদের এই বাণী হিমগিরি রাজরানী। প্রভাতে চকরি যেমন নিরাশা সুধার, নিরাশা সুধার।
যাক, রামপ্রসাদই তুলেছে পদ্মটা।
চলো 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 পাল্টাই।